Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
একটু পরে হবে কান্দাকাটি। হ্যাঁ না। ওরে বাবা।
বাড়িতে ছিল এক মাস ভোর কীর্তন, মানে নাম কীর্তন, যেটাকে বলে কাতি মাস। কাতি মাসকে পালন করছিলাম আমরা সবাই মিলে। তো পাড়ার একদম আমাদের গ্রামের প্রিয়জন, স্বজন, আমাদের আত্মীয়, আমাদের খুবই প্রিয় মানুষ সবাই মিলে আমাদের বাড়িতে এক মাস কীর্তন করেছে, হরির নাম করেছে। ভোরবেলায় সবাই স্নান করে সবাই চলে আসতো। আজকে তার শেষ দিন, মানে কীর্তনের সমাধান। আজকে এক মাস পূর্ণ হয়েছে, পূর্ণের শেষে আজকে বড় উৎসব। সেই উৎসবে কিন্তু সবাই মেতে উঠেছে হরিনাম করার জন্য। এই হরিনামই কিন্তু একদিন সঙ্গে যাবে বা শেষ পরকাল। রাতের বেলা এক মাস যে ভোর কীর্তন হয়েছিল সেটা আজকে শেষ মুহূর্ত, রাতের জাগরণ, মহাজাগরণ। জাগরণ সবাই করেছে, প্রত্যেকে করেছে, যারা কীর্তনটাকে ধরে রেখেছে, পালন করেছে, এক মাস পালন করেছে, তারা সবার থেকেই কিন্তু জাগরণ করেছে। এটা জাগরণ করার কিন্তু করতেই হয়। যারা ভোর কীর্তন করে তারা প্রত্যেকেই জানে যে শেষের দিনে কিন্তু জাগরণ করতে হয়। সেটা কিন্তু আজকেই মুহূর্ত, আজকে এই মুহূর্ত, এই মুহূর্ত কিন্তু সবাই প্রত্যেকে মিলে কিন্তু জাগরণটা পালন করেছে, রেখেছে। যাই হোক, আমি এবং যারা কীর্তনটাকে ধরে রেখেছে, পালন করেছে, তারা কিন্তু প্রত্যেকে পুষ্পাঞ্জলি দিয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের পায়ে কিন্তু ফুল দিয়েছে। এখানে আমাদের গুসাই বাবা রয়েছে, ওনার মাধ্যমেই কিন্তু আজকে পুষ্পাঞ্জলি প্রত্যেকে দিয়েছে।
জগন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিংহ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী নমামি শ্রী হরিপ্রিয়ে নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী যশোতত জয়মতী জয় সর্ব মঙ্গলা মঙ্গলে সম্মুখে গৌরী নারায়ণী নমস্তে।
পুজোর জন্য কিন্তু পায়েস থেকে শুরু করে পায়েস থেকে শুরু করে পুজোর সম্পূর্ণ আয়োজন ছিল। এটা ছিল রাতের বেলা, এখানে অন্ন বসানো হয়েছে। এটা রাতের বেলা হরিনাম যে এক মাস পালন হয়েছে সেটা রাতের বেলা আজকে শেষ মুহূর্ত, শেষ সমাধান। সবজি থেকে ডাল থেকে শুরু করে এখানে সব নিরামিষ ভুজি। পর পুজোর শেষে বা পুষ্পাঞ্জলি দেওয়া শেষ মুহূর্ত বা শেষে ওইদিকে কিন্তু কয়েকটা গান বা পুষ্পাঞ্জলি শেষে কিন্তু প্রসাদ দেওয়া শুরু হয়ে গিয়েছে। অনেকে বসেও গিয়েছে প্রসাদ নেওয়ার জন্য, স্টার্ট হয়ে গিয়েছে প্রসাদ দেওয়াও দেওয়া। সেই জন্য কিন্তু সবাই পথ থেকে বসেছে খুব সুন্দরভাবে প্রসাদ নেওয়ার জন্য, খুব ভালো লাগছে। আজকে এই যে হরিনাম, হরিনামের জন্যই কিন্তু আজকে এই মহাপ্রসাদ বা মহাজাগরণ পথ থেকে আমরা পালন করেছি, আমি নিজেও করেছি। আর এই পর্বটা ছিল জাগরণের পরের দিন। এই জাগরণের পরের দিনও কিন্তু ভোগ ছিল, ভোগের প্রসাদ সবাই নিচ্ছে বা পাচ্ছে। এখানে কিন্তু আমার মা কিন্তু সবাইকে আরতি করছে বা প্রদীপ বা ধূপ দেখাচ্ছে। এটা হলো শেষের দিন। আমি একটা কথা বলতে চাই, হরিনাম কিন্তু আমাদের পরকাল, সেটা কিন্তু প্রত্যেকেরই বলা দরকার, সেটা কম হোক আর বা বয়স বেশি হোক। আমার মনে হয় শক্তি থাকতেই ভক্তিটা করার দরকার। যাই হোক, এই বছরের এক মাস ভোর কীর্তন কিন্তু এখানে আজকেই সমাপ্ত। আগের দিন ছিল জাগরণ, আজকে মহাপ্রসাদ বা ভোগ ছিল, গোবিন্দর ভোগ ছিল। সেই গোবিন্দর ভোগ কিন্তু সবাই পাচ্ছে এবং দেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে কিন্তু পরিবেশন করা হচ্ছে। এটাই কিন্তু আমাদের বাড়ি, আমাদের বাড়িতেই কিন্তু এক মাস ভোর কীর্তন হয়েছিল। আজকে তার সমাধান বা শেষ দিন।